তেলাওয়াত যদি করা হয়, এই তেলাওয়াতটাকে, কোরআনের আলোচনাটাকে তোমরা দিলের কান দিয়া শোনো। ওয়ানসিতু লাহু, ওয়ানসিতু লাহু, এবং এই আলোচনাকে শোনার জন্য, পরিবেশ তৈরি করার জন্য তোমরা চুপ থাকো। শুধু যেন এই আলোচনাই চলে, অন্য কোনো আলোচনা যেন না চলে। ওয়ানসিতু, আনসিতু মানে চুপ থাকা, নিশ্চুপ থাকা। হাদিসে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বয়ান করতেছিলেন। হঠাৎ দেখতে পেলেন কয়েকজন সাহাবী মসজিদের দরওয়াজার পাশে অথবা কয়েকজন বাহিরে দাঁড়ায় আছে। নবীজি এই বয়ান চলাকালীন সময়েই বয়ানের মাঝখান থেকেই বললেন, ইজলিসু, যে যেখানে আছো তাড়াতাড়ি বসে পড়ো, এখানে কোরআন হাদিসের আলোচনা চলছে। বর্ণনাতে পাওয়া যায় নবীজির একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মসজিদে প্রবেশ করতে চাইছিলেন, এখনো মসজিদে প্রবেশ করেন নাই। এক পা মসজিদের দরওয়াজার ভিতরে আর আরেক পা দরওয়াজার বাহিরে। চৌকাঠ নাকি বলেন আমরা, চৌকাঠের ভিতরে এক পা, বাহিরে এক পা। ইতিহাস বলে যখন নবীজি বললেন বসে পড়ো, আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই চৌকাঠের উপরেই বসে পড়লেন। একটা পা বাহিরে ছিল আর একটা পা ভিতরে ছিল, ওই অবস্থায় বসে পড়লেন। মানে নবীজির কথাকে সাহাবায়ে কেরাম কতটা গুরুত্ব দিতেন, কতটা মানতেন। আজকে মুহাদ্দিসিন কেরাম বলছেন, রাসূলুল্লাহর আলোচনা যদি করা হয়, রাসূলুল্লাহর হাদিস নিয়ে যদি আলোচনা করা হয়, তাহলে নবীজির আলোচনা, নবীজির হাদিসগুলি ওইভাবে মনোযোগ দিয়ে অবশ্যই শোনা উচিত। কেমন মনোযোগ দিয়েছিলেন আব্দুল্লাহ। নবীজি বলছেন বসো, তিনি দরওয়াজার মধ্যেই বসে গেছেন। আজকে আমরাও তো কোরআনের আলোচনা শুনি, হাদিসের আলোচনা শুনি, সাহাবায়ে কেরামও শুনতেন, আমরাও শুনি। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হলো তারা ছিলেন সাহাবী, আমরা সাহাবী নই। তো তাদের খুবই উপকার হইতো কোরআন হাদিস শুনলে, আমাদের উপকার হচ্ছে না কেন? তারা যতটা কোরআন হাদিস আজমত দিয়ে শুনতেন, দিলের কানে শুনতেন, আমলের নিয়তে শুনতেন, মহব্বত দিয়ে শুনতেন, আমাদের মাঝে ওই রকম মহব্বত নাই, আজমত নাই, দরদ নাই, গুরুত্ব নাই, মর্যাদা আমাদের কাছে নাই, ইয়াকিন নাই, বিশ্বাস নাই। এই কারণে আজকে আমাদের ফায়দা হচ্ছে না। নতুবা যে কোরআন নবীজি সাহাবীদেরকে শোনাইতেন, আজই আমাদের মাঝে ওই কোরআনই বিদ্যমান আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একটা জবান থেকে বের হওয়া এক একটা কথা, প্রতিটা কথা, এমনকি রাসূলুল্লাহর মাথার কয়টা চুল সাদা হয়ে গিয়েছিল, এই কথাটা পর্যন্ত হাদিসে লেখা হয়েছে। নবীজির জীবনে কোনো কথা বাদ নাই। এমনকি নবীজি দরওয়াজা বন্ধ করে বিবিদের সাথে কিভাবে সময় কাটাতেন, এই কথাগুলো হাদিসের ভিতরে আছে, সব কিছু আছে হাদিসে। কিন্তু ব্যাপারটা কোথায়? আমাদের ফায়দা হচ্ছে না কেন? কোরআন হাদিস আমাদেরকে প্রভাবিত করছে না কেন? আমাদের জীবনটা কোরআনের আলো দিয়া, হাদিসের আলো দিয়া আমরা সাজাতে পারছি না কেন? আমাদের ভিতরে ওই রকম ইয়াকিন নাই, আজমত নাই, দরদ নাই, ইশক নাই। আল্লাহ তাআলা আমাদেরকে ইয়াকিনের সাথে, আজমতের সাথে কোরআন হাদিসের আলোচনা শোনার তৌফিক দান করুন, আমরা বলি আমিন।
আমিন।
আজকে আমরা কোরআনে কারীম থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ তাআলা বলেন, হে নবী, তুমি দুনিয়ার মানুষকে কুল বলো, দুনিয়ার মানুষকে জানায় দাও, দুনিয়ার মানুষকে বলে দাও, হে দুনিয়ার মানুষ, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি সত্যিকার অর্থেই আল্লাহকে ভালোবেসে থাকো, আমরা আল্লাহকে ভালোবাসি না? তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো, তাহলে হে নবী তাদেরকে বলো, তারা যদি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যদি আল্লাহকে ভালোবেসে থাকে, ফাত্তাবিউনি, হে নবী তুমি বলো তারা যেন তুমি নবীর অনুসরণ করে। ফাত্তাবিউনি, তারা যেন তুমি নবীর অনুসরণ করে। আল্লাহ পাক বোঝাতে চাইলেন, আমি আল্লাহকে যদি কেউ ভালোবাসতে চায়, আমি আল্লাহকে যদি কেউ পেতে চায়, আমি আল্লাহর সাথে যদি কেউ সম্পর্ক করতে চায়, তাহলে তুমি নবীর মাধ্যমেই আমাকে পেতে হবে, তুমি নবীর মাধ্যমেই আমার সাথে সম্পর্ক তৈরি করতে হবে। অর্থাৎ আমাদের সব কিছু আল্লাহর জন্য। সবকিছু কার জন্য বলেন তো? আমাদের নামাজ, রোজা, ঘুম, চলাফেরা, ওঠা বসা সবকিছু আল্লাহর জন্য। একজন মুমিনের সবকিছু ইবাদত হবে যখন তার ওইটা নবীর তরিকা অনুযায়ী হবে। সুবহানাল্লাহ। মুমিনের ঘুমও ইবাদত হবে, কখন হবে? যখন মুমিনের ঘুমটা নবীর ঘুমের মতো হবে। মুমিনের খাবারটাও ইবাদত হবে যখন মুমিনের খাবারটা নবীর তরিকায় হবে। মুমিনের গোসলটাও ইবাদত হবে যেই গোসলটা সে নবীর তরিকায় করবে। মুমিনের সবকিছু ইবাদত হবে যদি এটা নবীর তরিকা মতে হয়। নবীজি যেভাবে খাবার গ্রহণ করতেন ওইভাবে যদি খাবার গ্রহণ করা যায়, এটা সুন্নাত হবে, সুন্নাত হবে, এটা ইবাদত হিসেবে পরিগণিত হবে। আমরা যদি ঘুমাই ওইভাবে যদি ঘুমাই যেভাবে আমাদের নবীজি ঘুমাইতে, যেভাবে নবীজি আমাদেরকে ঘুমাতে বলেছেন, ঘুমের আগে দোয়া করা, ডান করটে ঘুমানো, ঘুম থেকে উঠে দোয়া করা, নবীর তরিকার মতো যদি ঘুমাই, এটাও আল্লাহর জন্য ঘুম হবে, এটাও আল্লাহর জন্য আমাদের পক্ষ থেকে ইবাদত হয়ে যাবে। সবকিছু ইবাদত হবে, কখন হবে? নবীর তরিকায় যখন হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, হে নবী আমার, দুনিয়ার মানুষদেরকে জানায় দাও, দুনিয়ার মানুষ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসার স্লোগান দেয়, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসার দাবিদার হয়, ফাত্তাবিউনি, তারা যেন তুমি নবীর অনুসরণ করে। নবীর অনুসরণ করে কথার মানে কি? সবকিছু নবীর মতো করতে হবে। নবীজি যেভাবে বলছেন ওইভাবে করতে হবে। মন গড়া মতো কোনো কিছু করলে এটা ইবাদত হবে না। আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, কেউ যদি তোমার অনুসরণে তার জীবনটাকে যদি সাজাইতে পারে, সুন্নাত তরিকায় যদি তার